নমস্কার বন্ধুরা, আজকে আবার অনেক দিন বাদে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আবার এসেছি পাপ্পু ধাবাতে বছরের শুরুটা সেলিব্রেট করতে। বহুদিন বাইরে কোথাও যাওয়া হচ্ছিল না, খাওয়াও হচ্ছিল না, সেই জন্য নিজের শরীর খারাপ থাকা সত্ত্বেও আজকে বেরিয়েছি। এই যে মেয়ে আর মেয়ের বাবাকে নিয়ে আজকে ফুল ফ্যামিলি চলে এসেছি সেই আবার পাপ্পু ধাবাতে। আজকে আবার নতুন কিছু ট্রাই করব, দেখবো আর সেই ফুডগুলো রিভিউ দেবো কেমন। তাহলে ভেতরে ঢোকা যাক আর দেখি পাপ্পু ধাবার কিছু চেঞ্জ হয়েছে কিনা এক বছরের মধ্যে, খাওয়ার কোয়ালিটি থেকে বাইরের ডেকোরেশন সবটা।
দু হাজার চব্বিশের বর্ষবরণের জন্য পাপ্পু ধাবার বাইরেটা এরকম সাজিয়েছে। প্রত্যেকটা অকেশনে ওরা বাইরেটা বেশ সুন্দর করে সাজায়। তবে এবছর এখানে যে চেঞ্জটা দেখলাম সেটা হলো এই চা স্টলের সামনেটা, যেটাতে আগের বছর খাটিয়া পাতা ছিল এবং ওপেন ছিল, এবার দেখছি এটা পুরো ঘিরে দিয়েছে।
ঘন্টা উঠছে।
আর এখানে করেছে সেলফি জোন, এখানে দাঁড়িয়ে আপনারা বিভিন্ন ছবি ছবি তুলতে পারেন, সময় কাটাতে পারেন, যেরকম প্রত্যেকবার প্রত্যেকটা অকেশনে থাকে। আমরা পাপ্পু ধাবার নন এসি হলটাতে ঢুকেছি। এসি হলে যেহেতু ফিফটিন পার্সেন্ট জিএসটি এক্সট্রা দিতে হয়, সেজন্য ওখানে আর ঢুকিনি। ভেতরটা অ্যাজ ইউজুয়াল প্রচণ্ড ভিড়। আমরা প্রথমে অর্ডার করেছিলাম ধাবা স্পেশাল লেমন চিকেন। এটা হাফ প্লেট, হাফ প্লেটে চার পিস থাকে আর দাম ছিল দুশো টাকা। ফুল প্লেট হলে তিনশো নব্বই টাকা। আর তার সাথে আলাদাভাবে নিয়েছিলাম এই স্যালাডটা, যেটা নিয়েছিল পঞ্চাশ টাকা। ফার্স্ট অ্যাপিয়ারেন্সে লেমন চিকেন বেশ লোভনীয় মনে হলেও এটা টেস্ট কিন্তু আমাদের নিরাশ করেছে।
আমরা লেমন চিকেন খাচ্ছি, তবে এক্সপেকটেশন অনুযায়ী হয়নি। আমরা ভেবেছিলাম আরো সফট হবে, আরো জুসি হবে, সেটা হয়নি, একটু বেশি ভাজা মনে হচ্ছে।
ওভারঅল ধাবা স্পেশাল লেমন চিকেনে বেশ তেল ছিল আর এটা বেশ শক্ত ছিল, মানে বেশি ভাজা ছিল।
এটা হলো ফিশ মালাই টিক্কা, ফুল প্লেট তিনশো টাকা দাম, ছ পিস আছে।
কি মাছের গো?
যাক, এটা বলছে ভালো খেতে, দেখি খেয়ে। খুব সফট ফিশটা। হুম, গতবার চিকেন বটি খাওয়া খেয়েছিলাম, ওটা খেতে খুব ভালো ছিল। এইবারে এই ফিশ মালাই টিক্কাটা খুব ভালো ছিল, খুব সফট আর বেশ ফ্রেশ, মানে একদম অন্যরকম খেতে আর দারুণ লাগছে খেতে, ভালো। আলু পরোটা বাপরে, বিশাল মোটা। এটা তন্দুরি রুটি, আবার সে বাটার চিকেন, আর এটা এগ বাটার তড়কা।
যেহেতু পাপ্পু ধাবা এই রুটি পরোটা এসবের জন্য বেশি ভালো, তার জন্য আমরা মেন কোর্সে আলু পরোটা, তন্দুরি রুটি এগুলো অর্ডার করেছিলাম। তবে এখানে আলু পরোটা সম্পর্কে বলতে হয় যে দুরকম আলু পরোটা পাওয়া যায়, একটা তন্দুরি আলু পরোটা, একটা প্লেন আলু পরোটা। প্লেন আলু পরোটা মানে এগুলো হলো তিরিশ টাকা পার পিস, আর তন্দুরি আলু পরোটা হলো সত্তর টাকা। তন্দুরি আলু পরোটাটা বেশ ভালো খেতে ছিল, আর তবে এই প্লেন আলু পরোটা একদমই খেতে ভালো লাগেনি, অনেকটা পুর দিল, টেস্ট একদম হয়নি, প্রচণ্ড তেল ছিল। আর এটা হলো আমার মেয়ের all time favourite butter chicken, এটা গতবারের মতো এবছরও দারুণ খেতে রয়েছে।
পাপ্পু ধাবা থেকে খেয়ে বেরিয়ে এসেছি, এখন এখান থেকে চলে যাচ্ছি। তবে সত্যি কথা বলতে এবারে গতবারের মতন খেয়ে দিয়ে স্যাটিসফ্যাকশনটা হলো না। একমাত্র যে ফিশের আইটেমটা নিয়েছিলাম, ফিশ মালাই টিক্কা, ওটাই খেতে খুব ভালো লেগেছিলো। আর তরকার কোয়ালিটি আগের মতন নেই। আর সব থেকে ডিসঅ্যাপয়েন্ট হয়েছি আলু পরোটাটাতে। গতবারে ওটা খুব ভালো ছিল, এবারে এত মোটা করেছে, এত বেশি তেল, আর খেতে একদম ভালো হয়নি। লেমন চিকেনটা সো সো ছিল, তবে বাটার চিকেনের কোয়ালিটি আগের মতনই রয়েছে, মানে ওটা এখনও খুব ভালো খেতে রয়েছে। এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এবার আমরা যাচ্ছি দাহাপাড়া ধামে, ওখানে কিছু মন্দির দেখব।